आपका ब्लॉग है ये?
ইয়া।
कहाँ से हो आप?
From Bangladesh.
Bangladesh.
Yes.
বন্ধু ভালোবাসো।
ইয়েস, ভালোবাসি, লাভ। শুরু করবো, সানগ্লাস পরে দেবো।
नहीं आना।
ওকে।
मैंने सुना था।
Okay, walk forward, walk forward, come back, come back.
Stand up, stand up.
Stand up, stand up, stand up. Happy risk.
No happy risks. It's normal.
বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি মানে সাহস লাগবে, যারা রাইড করতে চান প্রচুর সাহস লাগবে, না হলে আপনি পারবেন না। ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা। আমরা এই যে হিমালয়ের কাছে চলে আসছি, হিমালয়ের কাছে থেকে মনে হবে পাখি, আসলে পাখি না। দেখেন সব প্যারাগ্লাইডিং হচ্ছে। তো ইয়া first time parasailing, parasailing Cox's Bazar, my country.
ও
নেপালের ট্যুরে আমরা গিয়েছিলাম আর সেখানে আমরা থেকেছিলাম প্রায় পনেরো দিন। আর এই পনেরো দিনে নেপালের বিভিন্ন জায়গা আমরা ভ্রমণ করেছি। নেপালের অলি গলি, যেখানেই দর্শনীয় স্থান সেখানে আমরা গিয়েছি। সবগুলো ভিডিও হয়তো আমরা দিতে পারবো না, তবে নেপালের চার পাঁচটি ট্রিপ আমরা তৈরি করেছি। এবং গত ট্রিপে আমরা আমাদের এই ব্লগে একটা ভিডিও দিয়েছি, যেটা হচ্ছে নেপালের কালিচং। আর এই কালিচংয়ে যাওয়ার সময় আমাদেরকে যত ব্যাগ পেতে হয়েছে, সত্যি খুবই একটা কঠিন অ্যাডভেঞ্চার হিসেবে কাজ করেছে। আর কালিচংয়ের যাওয়ার পর আমরা যা পেয়েছিলাম সেটা আমাদেরকে সত্যি আনন্দ দিয়েছে। যেমন নেপালে ওই কালিচংয়ে আমরা পেয়েছিলাম তুষারপাত, পেয়েছিলাম বরফ, পেয়েছিলাম হিমালয় এবং কি হিন্দুদের তীর্থস্থান। সব কিছু মিলে হাজারো কষ্টের মধ্যে এই জার্নিটা ছিল আমাদের কাছে অসাধারণ এবং আনন্দময়। আর নেপালের ওই কালিচং ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আপনার ওখানে যেতে কত টাকা খরচ হয়েছে। আমি বলবো আপনারা ওখানে যেতে আপনাদের খরচ হবে প্রায় পনেরো হাজার টাকা। আর ওখানে যেতে হলে আপনাকে প্রথমেই কাঠমান্ডু থেকে কালিচংয়ের বাস স্ট্যান্ডে যেতে হবে। আর কালিচংয়ের বাস স্ট্যান্ডে গিয়ে আপনি কালিচংয়ের উদ্দেশ্যে একটি দুটি প্রতিদিন দুটি বাস যায়, ওই একটি বাসে সরাসরি কালিচং চলে যাবেন এবং কালিচং গিয়ে পৌঁছতে পারবেন এই বাস দিয়ে। ওই ট্রিপে আমরা ওখানে প্রায় দুই দিন ছিলাম আর প্রতি রাত্রে একটি রুম ভাড়া নিয়েছিল আমাদের কাছে চার হাজার টাকা করে। এভাবেই আমাদের খরচটা বেড়ে গিয়েছিল। দর্শক, এবার আমরা আছি পোখরা। আর পোখরা আমরা এসে নতুন আরেকটা ট্রিপের জন্য আমরা প্রস্তুত হলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো প্যারাগ্লাইডিং। এটা আমার জীবনের প্রথম একটা নতুন অ্যাডভেঞ্চার, কারণ প্যারাগ্লাইডিং আমরা কখনোই করিনি, অর্থাৎ আমি কখনো প্যারাগ্লাইডিং করিনি। আর প্যারাগ্লাইডিং করতে অনেক সাহসের প্রয়োজন, কারণ এটা পাখির মতো উঠতে হয় অনেক উপরে, সেটা আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে। তাই তো প্যারাগ্লাইডিং করার জন্য আমরা একটা ট্যাক্সি ক্যাব ভাড়া করি, আর এই ট্যাক্সি ক্যাবটি পোখরা শহর থেকে আমাদেরকে পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে উঠতে একবারে সর্বোচ্চ চূড়ায় যেখানে প্যারাগ্লাইডিং হয় সেখানে আমাদেরকে নিয়ে গিয়েছিল। আর সেজন্য খারাপ পাহাড় বেয়ে বেয়ে আমাদেরকে অনেক উপরে উঠতে হয়েছিল।
আমরা যাচ্ছি প্যারাগ্লাইডিং যেখানে করে সেখানে। আমার ইচ্ছা আছে প্যারাগ্লাইডিং করার জন্য। ড্রাইভার ভাইকে বললাম যে আপনি প্যারাগ্লাইডিং যেখানে করে সেখানে নিয়ে যান। রাস্তাটা অনেক উঁচু।
আর এভাবেই আমাদের খাড়া রাস্তা বেয়ে বেয়ে আমরা এক পাশে পোখরা শহর, আরেক পাশে হিমালয় দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত প্যারাগ্লাইডিংয়ের স্থানে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে আমরা যা দেখলাম, সত্যি আমাদের মতো এখানে আরও অনেক লোক প্যারাগ্লাইডিং করতে আসছে, তাদের কাছে দেখে আমরা উৎসাহিত হলাম।
এগুলো হচ্ছে প্যারাগ্লাইডিং। আপনারা দূর থেকে মনে হবে পাখি, আসলে পাখি না। দেখেন সব প্যারাগ্লাইডিং হচ্ছে। এখানে দেখা যাচ্ছে আট দশটা।
এখানে এসে আমার সাহসটা বেড়ে গেল এবং খুবই আনন্দ লাগলো। দেখলাম যে আমার মতো আরও অনেকেই এখানে প্যারাগ্লাইডিং করতেছে। আর পাশে ওই যে কাউন্টার, এখান থেকেই টিকিট সংগ্রহ করতে হয়। আর প্রতি টিকিটের মূল্য চার হাজার টাকা। একজন ব্যক্তি তিরিশ থেকে চল্লিশ মিনিট এই প্যারাগ্লাইডিং করতে পারবে এবং এই প্যারাগ্লাইডিং শেষে তাকে নিচে নামিয়ে দিবে এবং এই নিচ থেকে তাকে পোখরা শহরের যে কোনো একটি জায়গায় পৌঁছে দিবে এবং উপরে যারা আসছে তাদেরকেও ওই নিচে ওই জায়গায় পৌঁছে দিবে। এই সম্পূর্ণ প্যাকেজ চার হাজার টাকার মাঝে আপনি এই পুরো প্যারাগ্লাইডিংটা আপনি করতে পারবেন, উপভোগ করতে পারবেন। সত্যি এটা আমার খুবই অসাধারণ লেগেছিল।
দেখতে পাচ্ছেন প্যারাগ্লাইডিং হচ্ছে আকাশে পাখির মতো। এই দেখেন পাখির মতো প্যারাগ্লাইডিং করতেছে। সব paragliding.
First time?
You first time?
No, no, you first. Your first time? Your.
You yeah first time.
Yeah.
Parasailing.
Whoa.
Parasailing Cox's Bazar, my country.
Oh. Okay, nice. In Bangladesh, two time.
Two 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 time.
Okay, okay, okay.
Yeah first time.
Oh, your first time.
উনি আমাকে জিজ্ঞাসা করলো, আপনি এর আগে কি প্যারাগ্লাইডিং করছেন কিনা? আমি বললাম না, আমার দেশে আমি তখন কক্সবাজারে দুইবার প্যারাসেলিং করছি, কিন্তু প্যারাগ্লাইডিং করি না। সাধারণত প্যারাগ্লাইডিং অনেক কঠিন, সেটা আপনারাই দেখতে পারবেন।
মানে আমার মোবাইল নিয়ে আমি যদি ভিডিও করি তাহলে আমার রিস্ক থাকতে হবে। আমি বলছি সমস্যা নাই, ওকে। তারপর দেখা যায় কি হয়, ইনশাল্লাহ সমস্যা হবে না আল্লাহর রহমতে। উপরে উঠতেছি প্যারাগ্লাইডিংয়ের জন্য।
আমি যে এরকম সত্যি প্যারাগ্লাইডিং করব সেটা আমার ভাবনার মধ্যে ছিল না, কিন্তু যখন আমি পোখরা শহরে ঢুকলাম, তারা বিভিন্ন প্যাকেজ দেখালো, তখন ভাবলাম যে সত্যি প্যারাগ্লাইডিংটা করি। যদিও আমার সাহসটা বেশি একটা পাচ্ছিল না, কিন্তু মনের একটা গতির সাহস নেই আমি প্যারাগ্লাইডিংয়ের জন্য বের হয়ে পড়লাম। দেখেন এই পাশে ওরা ওনারা হচ্ছে প্যারাগ্লাইডিং করায়, আর ওনারাই এক এক একজনের সাথে এক একটা লোক থাকে, তারাই প্যারাগ্লাইডিং করায়। এবং প্রত্যেকটা লোক দেখতেছেন না, প্রত্যেকটা প্যারাগ্লাইডিংয়ের জন্য আলাদা আলাদা লোক, এবং টিকিট সংগ্রহ করে তারা প্রত্যেককে এক একটা লোকের প্যারাগ্লাইডিং করা, এবং এখান থেকে তাদের একটা ইনকাম হয়। আর এই পাহাড়টা হচ্ছে অন্নপূর্ণা পাহাড়, আর এই পাহাড়টা অনেক উপরে, পোখরা শহরের অনেক উপরে। আর উপর থেকে প্যারাগ্লাইডিংটা হয় যাতে করে দর্শকরা সবাই প্যারাগ্লাইডিং করতে প্যারাগ্লাইডিং করতে সহজ হয় এবং এখান থেকে উঠতেও খুবই সহজ হয়।
আমার ভিডিও আমি করে নিতেছি, উনি বলছে ওনার সিস্টেম আছে ভিডিও করে দেওয়ার জন্য, উনি একটা ভিডিও করবে, তারপর আমারটা আমি করে নিতেছি।
What's your name, sir? Your name?
My name Abdul Kalam.
Abdul.
Abdul Kalam.
Abdul Kalam. Okay. My name is Sujil, okay?
Sujil.
Sujil, yeah.
Sujil, yeah.
Sujil.
Your religion is Hindu.
Hindu.
Okay okay.
Kalam.
জি জি জি, নাম শুনেই
हाँ।
বলতেছে, নাম শুনেই বলতে পারতেছে আমি মুসলিম। ভাই কি রিস্ক, হ্যাপি রিস্ক। এই দেখেন এখান থেকে আমরা প্যারাগ্লাইডিং করব। আমার মতো আরও যারা আছে তারাও প্যারাগ্লাইডিং করবে। এই যে দেখতেছেন সবাই প্যারাগ্লাইডিং এর জন্য প্রস্তুত, বাকি যারা আছে সবাই প্রস্তুত।
आपका ब्लॉग है ये?
ইয়া
कहाँ से हो आप?
from Bangladesh.
Bangladesh.
Yes
বন্ধু ভালোবাসো।
ইয়েস, ভালোবাসি, লাভ।
ধর্মীয় দিক থেকে জানতে পারলাম নেপালে আশি ভাগ হিন্দু, দশ ভাগ বৌদ্ধ, পাঁচ ভাগ মুসলিম আর পাঁচ ভাগ অন্যান্য ধর্ম অনুসারী। তাই আমি তাদের ভাষা, তাদের আচরণ দেখে বুঝতে পারলাম তারা আসলে হিন্দু ধর্ম অনুসারী।
वो दोनों होता है ना, लॉन्ग फ्लाइट करने के बाद वो लैंडिंग के ऊपर जाकर वो स्टन करना है। स्टन बोले तो विंग ओवर होता है, स्पाइरल होता है, वो उसमें क्या होता है, फ्री फॉल होता है।
এখন আপনাদের জানিয়ে দিব প্যারাগ্লাইডিং কীভাবে করে, আসলে উনি কি বলতে চাইতেছেন সেটাই আপনাদেরকে এখন বলবো।
উনি বলতেছে প্যারাগ্লাইডিং করার সময় যখন আমরা দৌড় দিব, যাতে আমার পা ওড়ার সময় উপরে থাকে, যাতে পা আমি নিচ না করি, কারণ এখানে পা নিচ করলে অথবা পা বাজলে আঘাত পেতে পারি, এরকম বিস্তারিত বুঝিয়ে দিচ্ছে উনি।
শুরু করবো, সানগ্লাস পরে দেবো।
Helmet. Okay, nice. Helmet, okay.
Okay, Fit.
Fit.
এবার প্যারাগ্লাইডিংয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেই এবং প্যারাগ্লাইডিং করার জন্য পোশাক এবং নিয়মকানুন সম্পূর্ণ জেনে পোশাক পরিধান করি। আসলে প্যারাগ্লাইডিং করার ক্ষেত্রে প্রচুর সাহস দরকার, কারণ পাখির মতো যেহেতু উড়ব, সাহস তো অবশ্যই দরকার লাগবে।
उससे पहले इसमें बैठना नहीं, ओके?
ওকে ওকে,
मैं आपको बोलूँगा ना क्या करना है क्या नहीं करना है, ओके? थोड़ा अच्छा, नाइस, ओके।
তারা সব পরে দিচ্ছে।
आपके पास मोबाइल है, इसलिए आपको ध्यान से मेरे बात सुनना चाहिए, ओके?
হুম, ওকে,
और करना चाहिए। समटाइम क्या होता है, आपने वो मेरे बात नहीं सुना और कुछ गड़बड़ कर दिया तो आपका मोबाइल टूट सकता है, ओके?
ওকে,
Nice. Are you
নেপালের শতভাগ ভাষা হিন্দি। আমি অবশ্য হিন্দি একটু কম বুঝি, তাই ওনার মতো উনি দুই একটা ভাষা বুঝতেছি আর দুই একটা ভাষারই উত্তর দিচ্ছি এবং শেষবারের মতো কীভাবে উঠতে হবে বুঝে দিচ্ছি। আমি গাইডের কাছ থেকে সুন্দরভাবে বুঝে নিলাম কীভাবে উঠতে হবে। সেই মুহূর্তে একটা কি একটা অনুভূতি যে সত্যি সত্যি এখন বুঝি আমি আকাশে উঠতেছি। সেই আসলে এটাই আমার জীবনের একটা অ্যাডভেঞ্চার। যা হচ্ছে, যাই কিছু হচ্ছে, আমার জীবনে সব নতুন হচ্ছে। আসলে নেপালের এই জার্নিটা আমার জীবনে সত্যি বেস্ট বেস্ট ছিল। আপনারা যারা নেপালে ঘুরতে আসবেন, নেপালে আসলে কতটা খরচ হবে, নেপালে কীভাবে কী করবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি আপনার আরেকটি ভিডিওতে বলে দেব।
হুম Hmm
we gonna demo. Okay, ready?
Hmm
No here, you look there.
hmm
Okay, one two three. Okay, walk forward, walk forward, walk forward, walk forward. Same same time, come back, come back, come back. Strongly stand off, stand off, and then I tell you, you look there.
Okay
Don't sit, don't jump. Okay, are you okay?
Okay okay.
Okay.
খুবই রিস্ক। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
हाँ, आसमान में जाके मजे लेना भाई।
হুম, এখন চালু হবে প্যারাগ্লাইডিং।
हाँ, हम लोग उड़ने के लिए तैयार है। ओके।
ওকে, হুম
हम्म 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 हम लोग ओके, नाइस। मेरे मेरे बात ध्यान से सुनिए, मैंने पीछे आ, पीछे पीछे बोले तो पीछे आना, नहीं तो नहीं आना, ओके?
হুম
Okay, nice. मैंने पीछे आगे और पीछे बोलूंगा तो पीछे आना, नहीं तो नहीं आना। Okay
मैंने सुना था।
okay, walk forward, walk forward, just just come back, come back.
Stand up, stand up.
Stand up, stand up, stand up. Nice.
Wow,
Okay, you just come. Okay, how you feel? You feel good?
wow,
Nice.
wow brother, yes,
Yeah. Yes, brother, yeah. Wow.
happy risk.
No happy risks. It's normal.
বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি মানে সাহস লাগবে, যারা রাইড করতে চান প্রচুর সাহস লাগবে, না হলে আপনি পারবেন না। এটা সাহসের দরকার আছে। এটা সামান্য কোনো প্যারাগ্লাইডিং নয়, এটা Heartful paragliding.
Wow. <laughs> Yeah.
ও আপনারা দেখেন নিচে কত নিচে, আকাশের একবারে উপরে।
Look at here. Oh, no, sit. Just wait, okay?
Hmm, just okay
Don't worry.
okay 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 thanks brother.
Okay. Okay, nice.
এই দেখেন নিচে,
প্যারাগ্লাইডিং করার সময় কিছু যখন আমরা উপরে উঠি, তারপর দেখলাম যে আমাদের দড়ির ফিটিংটা একটু সমস্যা আছে। তারপর গাইড নিজ হাতে সেই সমস্যাটুকু সমাধান করলেন, কারণ ওই দড়ির সমস্যা থাকলে কোনো একটা রিস্ক থাকতে পারে, তাই এই কাজটা উনি করে নিল।
Nice.
দেখেন একবারে নিচে কত উপরে উঠছি, মানে মনে হয় বিমানের চেয়ে উপরে উঠছি।
Okay. We go more up. Okay. Look at this. This is Himalaya.
Himalaya, একবারে হিমালয়ের কাছে,
Yeah. Machhapuchhre, Annapurna. You know?
এই যে হিমালয়ের কাছে একবারে ভাই।
Yeah. Are you okay?
আরে ওকে, आपका नाम क्या है?
मेरा नाम Sushil.
Sujil,
Yeah. My name is Sushil.
nice name.
Yeah, thank you.
Himalaya
Yeah, Himalaya. Mountain. English में mountain बोलेंगे।
mountain, yes.
প্যারাগ্লাইডিং সাধারণত উঁচু জায়গাতে হয়, আর আমরা যেখানে গিয়েছিলাম সেখানে অনেক উঁচু জায়গা ছিল, আর আমাদের পাশেই হিমালয় ছিল। আমরা প্যারাগ্লাইডিং করার সময় হিমালয়গুলা সুন্দরভাবে দেখতে পারতেছিলাম। একবার প্যারাগ্লাইডিং করার সময় সাধারণত সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট, কারণ আমরা যখন উপরে উঠব আবার সেই প্যারাগ্লাইডিং আস্তে আস্তে নিচে নামবে, আবার এই নিচে নামা এবং উপরে ওঠা সম্পূর্ণ সময় প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। চাইলেও আপনি দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যে এই প্যারাগ্লাইডিংটা শেষ করতে পারবেন না। এটাই প্যারাগ্লাইডিংয়ের নিয়ম।
জি হ্যাঁ,
पता ही नहीं क्या होता है।
Wow,
Nice. More up we go, okay? We go more up, more up, more up. Try to
হাত ধরে দিব। হ্যাঁ
हाँ चेंज करो, चेंज करो, नो प्रॉब्लम। आप फ्री फ्री छोड़ सकते हैं आपका हाथ।
ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ এখানে ফ্রি।
हाँ
ওকে,
क्या हो रहा है, ऊपर नहीं जा रहे हैं हम लोग, क्यों क्यों ऊपर नहीं जा रहे हैं?
একবারে উপরে উঠছি।
हाँ जा रहे जा रहे जा रहे जा रहे।
আমি প্যারাগ্লাইডিং আসলে কি বলবো, আপনারা যারা সাহস আছে শুধু তারাই প্যারাগ্লাইডিং করবেন। এখানে প্রচুর সাহস দরকার আছে, অনেক উপরে উঠবে, আস্তে আস্তে নিচে নামবে, মানে খুব একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা। আমরা এই যে হিমালয়ের কাছে চলে আসছি, হিমালয়ের কাছে। অবশ্য সবাই যেহেতু করতেছে, আপনি ইচ্ছা সাহস থাকলে করতে পারবেন, কিন্তু সাহস না হলে আপনি প্যারাগ্লাইডিং করার দরকার নেই। খুবই রিস্ক প্যারাগ্লাইডিং করা। আমরা আস্তে আস্তে আরো উপরে উঠতেছি, একবারে আকাশের উপরে উঠে গেছি। এই দেখেন আমার পা খালি আছে। এখানে যারা প্যারাগ্লাইডিং গাইডলাইন দিতা তারা খুবই ভালো, গুড পারসন।
আমাদের কাছে যখন সময় বিশ মিনিট আমরা প্যারাগ্লাইডিং অতিবাহিত করি, তখন ওনার ক্যামেরা দ্বারা উনি পিক এবং ভিডিও ধারণ করে এবং এই ভিডিও ক্যামেরা আমাকে পরবর্তী ডিভাইসের মাধ্যমে আমাকে দেয়, কিন্তু আমি নিজ হাতে আমার মোবাইলের মাধ্যমে আমি সম্পূর্ণ ভিডিওটা করি। আর আমার এই ভিডিওটা করতে সময় নিয়েছিল প্রায় পঁয়ত্রিশ মিনিট, আর পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিছু কিছু অংশ আমি এই ভিডিওতে যোগ করি।
এর আগে আমি কক্সবাজার প্যারাসাইলিং করছি, ওটা দুইবার এরকমভাবে আমি ভিডিও নিজে নিজের সবাই ভিডিও করছি। এই তাদের ভিডিও করতেছে। ওকে, ওয়াও, দেখেন নিচে কি অবস্থা।
Nice. Bye bye कीजिए, okay?
হুম, okay.
Okay, bye bye.
এটা আসলে একটা স্মৃতি থাকবে জীবনে চলার পথে। মানুষ কত স্মৃতি না থাকে, আমারও একটা একটা স্মৃতি থাকবে যে আমি প্যারাগ্লাইডিং করলাম, প্যারাগ্লাইডিং এর সম্পূর্ণ ভিডিও চিত্রটা আমি রাখলাম। Happy bye. এই ওয়া,
Wow, nice.
Nice
Ooh.
bye, just normal.
Just normal, yeah?
Yes,
প্যারাগ্লাইডিংয়ের সময় প্রচণ্ড বাতাস ছিল এবং এই বাতাসটা ছিল খুবই ঠান্ডা, কারণ পাশে হিমালয়, আর হিমালয়ের ঠান্ডা বাতাস আমাদেরকে এসে মনে হয় আমার কানটা ঠান্ডা বরফ করে দিয়ে গেছে। কানে ব্যথা হচ্ছিল এবং খুবই কষ্ট হচ্ছিল। আমি গাইডকে বললাম, ভাই একটু আস্তে করান যাতে সমস্যা বোধ না করি।
Uh, क्या बोलते हैं, होल्ड किया। ओके, आपको मैं दिल खुश करा दूंगा, no problem. Okay okay
okay okay okay okay.
Guide আমাকে বলল, ভাই আমরা যে প্যারাগ্লাইডিং করাই সেটা আমাদের বেতনভুক্ত, আপনি আমাদেরকে কিছু দিলখুশ করার জন্য কিছু বকশিস দিয়েন।
okay. This one is also Pokhara, okay? Oh no no no, we cannot go there.
আমি বললাম ঠিক আছে, আমি নেমে অবশ্যই আপনাকে দিলখুশ করব।
Here, there is uh, this side.
Oh
Uh,
oh yeah,
ooh, nice.
nice. Oh, very danger, very danger.
We go more up, okay?
Hmm,
Okay, nice. Like this. Huh, oh no, this is normal, okay?
normal,
Normal. You fail.
প্রায় তিরিশ মিনিট প্যারাগ্লাইডিং শেষে আস্তে আস্তে আমরা নিচে নামতে লাগলাম। আর এই তিরিশ মিনিট প্যারাগ্লাইডিং আমি বেশ উপভোগ করেছি। আমার জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে, অ্যাডভেঞ্চার হয়ে থাকবে, যা মনে হলেই আমার মনকে আনন্দ দেবে। আসলে সত্যি এই প্যারাগ্লাইডিংটা করায় আমি খুবই আনন্দিত হয়েছিলাম।
no risk,
No risk. No risk. No, no risk.
no risk,
Paragliding, no risk, okay?
no risk.
No risk.
কারণ আমার পিছনে ব্রাদার, মানে এক ভাই তো আছেই, সমস্যা নেই।
In Pokhara, all of you, you can see mountain, yeah?
হ্যাঁ, mountain, Mount Everest base camp
Yeah, mountain. Uh, Mount Everest तो इधर नहीं है। Uh, this one is mountain Machhapuchhre Annapurna.
yesterday Annapurna. হ্যাঁ,
Yeah, Annapurna, Machhapuchhre also.
ওই দেখেন বাড়ির ঘর একবারে একবারে উপরে আছে, পাহাড়ের উপরে বাড়ি ঘর, তাদের ঘর বাড়ি। কৃষিকাজ করে তারা, এই যে শস্য আছে।
Okay.
নেপালিদের বসবাস এরকম, তারা পাহাড়ের উপরে বসবাস, পাহাড় কেটে কেটে তারা সবজি চাষ করে, ধান চাষ করে, এটাই তাদের সবজি মানে চাষ করে থাকে, এটুকুই তারা চাষ করে, অন্য কিছু করে না।
एक बार दीजिए आपको, एक बार दीजिए। ओके, कैसे हो रहा है, कैसे?
হুম, thanks.
हाँ, Nice, nice one. Okay, glider भी दिखा दूंगा। Okay,
সব all side video করে।
all side, all side और ऊपर भी।
Wow,
Nice.
wow,
Okay, take it now. Take it, sir. Okay.
okay,
Okay. You feel scared?
my feelings good.
প্যারাগ্লাইডিংয়ের সময় আমরা যে স্থানে ল্যান্ডিং করব উনি এই স্থানটি দেখিয়ে দিচ্ছে। আর প্যারাগ্লাইডিং করার সময় প্রচণ্ড বাতাস ছিল, আর বাতাসের শব্দে আমার ভিডিওর বিভিন্ন আওয়াজ সৃষ্টি হচ্ছিল, নয়েজটা ফ্রি হয়ে গেছিল।
এখন ল্যান্ডিং করবো, ল্যান্ডিং আরও পাঁচ মিনিট লাগবে তারা বললো। বলছে যে আপনারা যদি ল্যান্ডিং করার সময় অনেক সময় হার্ডলি হার্ডলি হয়, মানে নামতে ঝামেলা হয়, তাই মোবাইলটা রেখে দিতে। আমি চেষ্টা করবো যে মোবাইলটা রাখে রেখে দেওয়ার জন্যই, কারণ হলো যদি রিক্সে মোবাইলটা পড়ে যায় তাহলে সমস্যা।
সত্যি এই উপর থেকে যদি আমার মোবাইলটা পড়ে যায় তাহলে আর কখনোই খুঁজে পাবো না, কারণ কোথায় পড়ছে, কোন জায়গায় পড়ছে সেটা পরিমাপ করা কখনোই সম্ভব না। তাই আমার ভিডিওটা করার সময় মোবাইলটা যখন আমি হাতে নিয়েছিলাম আমার ভয় ভয় লাগতেছিল, যদি কোনো কারণে মোবাইলটা পড়ে যায় তাহলে আমার সবই শেষ।
How you feel? Feel good?
Good feel.
Okay, okay. Woohoo! Nice, okay.
Okay,
Okay. How you feel, sir? Feel good?
feel good, golf good feel.
Okay. You look perfect.
নিচের এই জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটাতেই আমরা নামবো। আর এখানের যত প্যারাগ্লাইডিং আছে সবাই এখানে এসেই ল্যান্ডিং করে, এখানেই তাদের ল্যান্ডিং স্টেশন। এখন আমরা নামবো। আমাদের প্যারাগ্লাইডিং সম্পূর্ণ শেষ হয়ে গেছে। খুবই ভালো একটা জার্নি ছিল প্যারাগ্লাইডিং।
ল্যান্ডিং করতেছে।
এই যে উপরে একটা আছে ল্যান্ডিং করবো, এটা দেখা দেখাচ্ছি আপনাদের কিভাবে ল্যান্ডিং করে।
আমি প্যারাগ্লাইডিং শেষে এখন নিচে আছি। আমার ল্যান্ডিং ভিডিওটা আমি করতে পারি নাই, কারণ গাইড আমাকে বলছিল ল্যান্ডিং যখন করবেন তখন অনেক ঝাঁকুনি খেতে হয়, অনেক সমস্যা হতে পারে, দৌড়াতে হয়, যার কারণে আপনার মোবাইলটা পড়ে যেতে পারে, মোবাইলটা পড়ে আপনার মোবাইলটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমি ল্যান্ডিং ভিডিওটা করতে পারি নাই। নিচে এসে অন্যরা কীভাবে ল্যান্ডিং করতেছে সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। এভাবে ল্যান্ডিং শেষে আজকে আমাদের প্যারাগ্লাইডিংয়ের পর্ব শেষ করলাম। ধন্যবাদ সকলকেই।